ধাপে ধাপে বের হয়ে যাচ্ছে। পারতেন পারতেন পারতেন, দুটি নৌকা সমানে সমানে। আজম ব্রাদার্স এবং পরামানিক ফাইটার। আস্তে আস্তে বাড়ান, আস্তে আস্তে বাড়ান। প্রামাণিক ফাইটার কিন্তু একটু এগিয়ে আছে দর্শক, প্রামাণিক ফাইটার একটু এগিয়ে আছে। আস্তে আস্তে বাড়ান, আস্তে বাড়ান, দেখা যাক কি হয়। আমরা দেখতে পাচ্ছি পরামানিক ফাইটার একটু এগিয়ে আছে, পরামানিক ফাইটার একটু এগিয়ে আছে দর্শক। দক্ষিণ পাশে পরামানিক ফাইটার, দক্ষিণ পাশে পরামানিক ফাইটার। একই গ্রামের দুটি নৌকা, একই গ্রামের দুটি নৌকা দর্শক, দেখা যাক কি হয়। টানটা উত্তেজনা, দুটি নৌকা কিন্তু সমানে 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 হাড্ডাহাড্ডি লড়াই হবে, দেখা যাক কি হয়। সাবাস সাবাস, আটটু যান, আটটু যান, আটটু যান, আটটু যান, আটটু যান, সমস্যা নেই, আটটু যান, মেলা দূর রেশন, আটটু যান। আজম ব্রাদার্স এবং পরামানিক ফাইটারের মধ্যে চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক, দেখা যাক কি হয়, দেখা যাক। দুটি নৌকা রিশনের সন্ধানে, দুইটি নৌকা রিশনের সন্ধানে এগিয়ে যাচ্ছে দুর্বার গতিতে, দেখা যাক কি হয় দর্শক। সাবাস, ঘুরো হালান, এদিক দিয়ে ঘুরান, এদিক দিয়ে। ইতিমধ্যে আদম ব্রাদার্স ঘুরিয়ে দিয়েছে দর্শক, পরামানিক ফাইটার তারাও কিন্তু ঘুরিয়ে দিয়েছে। কাঙ্ক্ষিত ফাইনাল, কাঙ্ক্ষিত ফাইনাল দর্শক, দেখা যাক কি হয়। অতীত হবে না, অতীত হবে না, খাড়া করেন। চলো চলো চলো, দুটি নৌকায় রিশন পেয়ে গেছে, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়।
আজম ব্রাদার্স এবং পরামানিক ফাইটারের মধ্যে লড়াই হচ্ছে দর্শক, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। দর্শক দেখতে পাচ্ছেন হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, দেখা যাক কি হয়। বৃষ্টির মধ্যে কিন্তু আমরা বিটে বিটে বিটি সর্বত্র শেয়ার করবেন, শেয়ার করে ছড়িয়ে দিবেন, সর্বোচ্চ শেয়ার করবেন। আবারও কিন্তু বৃষ্টি হচ্ছে দর্শক, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। এ ভাই, এ ভাই সাবধান, সাবধান, এ ভাই সাবধানে যান, সাবধান, কান ছেড়ে দিবেন প্রয়োজন লাগবে, সমস্যা নাই। পরামানিক ফাইটার, আমরা দেখতে পাচ্ছি পরামানিক ফাইটার এগিয়ে আছে, দেখা যাক কি হয়। সাবাস, সাবাস, অনেকটা রিস্ক, অনেকটা রিস্ক দর্শক। আমরা দেখতে পাচ্ছি পরামানিক ফাইটার এগিয়ে আছে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। পরামানিক ফাইটার শেয়ার করবেন, শেয়ার শেয়ার। আমরা দেখতে পাচ্ছি আজম ব্রাদার তারা কিন্তু এগিয়ে আছে, শেষ পর্যন্ত কি হয় সেটাই দেখার বিষয়। ধাপে ধাপে বের হয়ে যাচ্ছে, ধাপে ধাপে বের হয়ে যাচ্ছে, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। সাবাস, সাবাস, আজম ব্রাদার্স কিন্তু ধাপে ধাপে বের হয়ে যাচ্ছে। পারতেন, পারতেন, পারতেন। দুটি নৌকা সমানে সমানে, একসাথে ভাগ সমান তালে। কাঙ্ক্ষিত ফাইনাল, কাঙ্ক্ষিত ফাইনাল, কাঙ্ক্ষিত ফাইনাল, কি হবে, কি হবে? শেষ পর্যায়ে, শেষ পর্যায়ে দুটি নৌকা, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয় দর্শক। দর্শক কে জয়লাভ করবে? ইতিমধ্যে প্রামাণিক ফাইটার জয়লাভ করে নিয়েছে দর্শক, প্রামাণিক ফাইটার জয়লাভ করে নিয়েছে।